কমপক্ষে বিশটা টুনটুনি লাগবো এই ম্যাচে। বললাম টুনটুনির কথা, আর এদিকে দেখি বিচি ছাড়া প্রো প্লেয়ার আর হাজির। আমি যে কি ছিঁড়তে এনিমি টুনটুনি দিয়ে জুস তৈরি করে খাইয়া পুরো হইলাম। এই ম্যাচে মূলত আজকে তোমরা প্রমাণ পেয়ে যাবে হাতে নাতে একদম। আসলে খেলতে না পারলে এই সমস্ত বালের জুস টুস খাইয়া কোনো লাভই নাই। আমার প্রয়োজন বিশটা টুনটুনির, আর এদিকে দেখতে পাচ্ছ বিচি ছাড়া প্রো প্লেয়ার খালি শুধু আমার সামনে আসতেছে, চড়াই দিলাম একদম লবিতে পাঠাইয়া। যাক, অবশেষে মনে হয় টুনটুনিওয়ালা প্রো প্লেয়ার আসছে। তো দেখি, আরে বাতিজা তোমাকেই তো আমি খুঁজতেছি, তুমি কোথায় ছিলে? কিরে ভাই, ওর বিচিতে গুলি করে ওর অজ্ঞান করে ফেলে লোকে। বিষয়টা আমি মানতে পারতাছি না, আমার সামনে এত বড় ফাইজলামি দিলাম একদম যাতায়াত ধরে মাথার মধ্যে চড়াই লবিতে পাঠাইয়া। পরে উচিত ছিল পাছায় লাথি মেরে লবিতে পাঠানো। আজকাল এনিমি খুঁজেই পাওয়া যায় না, হিট লিস্ট মেরে তারপরে এনিমি খুঁজতে হয়, কারণ ওরা হয়তো কোনোভাবে জানতে পারছে যে ম্যাচে বটলা পুরো আসছে আর আমাদের টুনটুনি নিবে কেড়ে। কিন্তু এই প্লেয়ারটা মনে হইতাছে প্রো প্লেয়ার, কারণ আমার টুনটুনির বারোটা বাজাই ফেলাইছে। মান সম্মান বাঁচাতে চাইলে এই প্লেয়ারটাকে এইভাবে চড়াই আগে কিল করতে হবে, কিন্তু বাইরে ভাই টুনটুনি কি শক্ত শক্ত লক করে রাখছে, মরতেই যায় না। শালায় কামটা করতেছে কি, বাহিরে বসে পরিবেশ নষ্ট করতেছে শালায়, সাইনবোর্ডের উপরে টয়লেট করতেছে। শালা হাগলুর বাচ্চাকে আজকে এমন উচিত শিক্ষা দিব, জীবন আর কখনো বাইরে টয়লেট করার কথা চিন্তাও করবো না, এই রকম চর দিলাম শালাকে। সামনে আইসা পাই গেলাম মনস্টার ট্রাক, ভাবলাম যে একটু গাড়ি বাবা হয়ে নেই, তা দেখি আমার আগে এখানে অনেকগুলো এনিমি আইসা বসে আছে। তো এদেরকে আগে থাপড়ায় কিল করতে হবে, না হলে মনে করলাম যে আমি আবার চোখে দেখবো না। কিরে ভাই, এটা ডাউন হয়েছে, মানে অতি ডাউন করছে, কিলটা আমি নিয়ে নিলাম ফ্রিতে। তো এই শালাকে আমাকে মারতে হবে। ওরে বাবার, স্নাইপার তার বিচির মধ্যে গুলি মারছে, একদম লাইফ শেষ। কিরে ভাই, আজকের ঘটনা কি, সবাই দিয়ে পিছন থেকে খালি পিছন মারার ধান্দায় আছে। ওরা ফাইজলামি শুরু করছে, আমি একটু মজা করে নিই। ওরে বাপরে বাপ, পড়াইতে মাথা দিছিল ফাটাইয়া, গাড়ির ভিতরে বসে মেডিকেট করে একদম বের করে দিত। যাই হোক, আমি এখান থেকে একটুর জন্য বাঁচতে পারছি, কিন্তু এটা কি মাইরা দিছে নাকি চলে গেছে বুঝতে পারলাম না। এত বোঝাবুঝির ভাই সময় নাই, নিজের টুনটুনি আগে বাঁচায় নেই, তারপরে বিষয়টা বুঝতেছি। এইবার বাতিজা তোমার পায়া গেছি বাটে, একদম দিলাম চড়াইয়া লবিতে পাঠাইয়া। সবসময় মজা করবো নাকি? এই ম্যাচে ভাই আমার বিশটা টুনটুনির দরকার, তার মধ্যে সাতটা কিল করছি, আর সাতটার মধ্যে দুইটাই হচ্ছে বিচি ছাড়া প্রো প্লেয়ারের টুনটুনি। ভাই এনিমি আমার সাথে পাঙ্গা নিতে চায়, আমি যে দাদার নাতিন বটলা পুরো, এটা তারা বুঝতেই চায় না। আর গাইজ, যারা এখনো ভিডিওতে লাইক করেন নাই অবশ্যই একটা লাইক করে দেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এইরকম বটলা পুরোর ফানি ভিডিও পেতে। ভাই এই শালার নামে তো মামলা দেওয়া উচিত, কারণ আমার গাড়ি নিয়ে শালাই বাগতাছে, বটের মতো দাঁড়ায় আছে, দিলাম চড়াইয়া লবিতে পাঠাইয়া। এখানে দাঁড়ায় থাকা যাবো নাকি বলত নাকি, আমার মতো রাশ করতে হবে। এই যে জোনের মধ্যে পড়ে আছি, ওরা ধরা রাশ করবো আর এনিমি কিল করবো। টুনটুনিতে গুলি লাগায় বিশ কিল করতে পারলাম না, দুঃখিত।